আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাফেজ সাদ আহমেদ। আজকে আমরা সহজ কুরআন শিক্ষা পার্ট 2 এ সূরা আছর শিখব ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করি আমাদের আজকের ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আছর, ওয়াও লাম জবর ওয়াল, আইন সাদ জবর আস, র জের রি। কিন্তু যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে রর যে হরকত আছে সেটাকে বাদ দিয়ে আমরা এখানে একটা সাকিন যোগ করব। আমরা শিখেছিলাম যে দুইটা সাকিন যদি থাকে সেক্ষেত্রে আমরা প্রথম সাকিনের উচ্চারণ করে দ্বিতীয় সাকিনে আমরা আমাদের উচ্চারণটা শেষ করব। আমরা এখানে একসাথে দুইটা সাকিন দেখতে পাচ্ছি, তাই আমরা এখানে প্রথম সাকিনের উচ্চারণটা করে দ্বিতীয় সাকিনে শব্দের উচ্চারণটা শেষ করব। ওয়াল আসর, ওয়াল আসর, ওয়াল আসর। ইন্নাল ইনসানা লাফি খুসর। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, নুনের উপর তাসদিদ, ওয়াজিব গুন্না আমরা গুন্না সহ পড়ব। হামজা নুন জের ইন, সিন খালি আলিফ জবর সা। এখানে নুন সাকিনের বামে সিন এসেছে, অর্থাৎ ইকফা, আমরা ইকফা করে পড়ব, অর্থাৎ অস্পষ্ট গুন্না করে পড়ব। আপনারা যারা আমাদের আজকের ক্লাসে নতুন জয়েন করেছেন আপনাদের জন্য হয়তোবা কালারের নিয়মগুলো বোঝা একটু কঠিন হচ্ছে। এই কালারের বিষয়ে বিস্তারিত আলোচনা আমাদের প্রথম ক্লাস অর্থাৎ সূরা ফাতিহার ক্লাসের শুরুতে আছে। ডিসক্রিপশনে আমাদের সূরা ফাতিহার ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। লাম জবর লা, ফায়া জের ফি, জেরে বাম পাশে জজমালায়া মাদের হরফ আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। খ সিন পেশ খুস, র দুই জের রিন। কিন্তু আমরা ওয়াকফ করলে এখানেও সাকিন হবে, সেক্ষেত্রে আমরা প্রথম সাকিনের উচ্চারণ করে দ্বিতীয় সাকিনের উচ্চারণে যে আয়াতটা শেষ করব। ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্নাল ইনসানা লাফি খুসর। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, লাম জবর লা, ইল্লাল্লা, জালিয়া জের জি, জেরের বাম পাশে জজমালায়া মাদের হরফ আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। নুন জবর না, লাযিনা, হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন ওয়াও পেশ নু। এক জায়গায় খাড়া জবর এবং অপর জায়গায় পেশের বাম পাশে জজমালা ওয়াও, মাদ্দে বদল এবং মাদ্দে তবাই দুইটাই এক আলিফ মাদ। এই কারণে কিন্তু আমরা এক আলিফের কালার দেখতে পাচ্ছি, দুই জায়গায় আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, লাম সদ পেশ লুস, সদ খারা জবর স, লাম জের লি, হা খারা জবর হা। দুই জায়গায় আমরা খারা জবর দেখতে পাচ্ছি, দুই জায়গায় আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। তাজের তি, সলিহাতি, ওয়া জবর ওয়া, তা জবর তা, ওয়াতা, ওয়াও খালি আলিফ জবর ওয়া, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। সদ ওয়াও জবর সৌ, জবরের বাম পাশে জজমালা ওয়াও মাদ্দে লিন আমরা তাড়াতাড়ি পড়ব। বালাম জের বিল, হা কফ জবর হাক, কফ জের কি। এখানে আমরা লাম ওয়াকফ দেখতে পাচ্ছি, এই কারণে আমরা এখানে মিলিয়ে পড়ব। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়াতা, ওয়াও খালি আলিফ জবর ওয়া, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। সদ ওয়াও জবর সৌ মাদ্দে লিন আমরা তাড়াতাড়ি পড়ব। বা সদ জের বিস, সবাদ জবর সব, রজের রি, সবেরি। কিন্তু আমরা এখানে বার উপর কলকলার হরফের উপর সাকিন দেখতে পাচ্ছি, পাশাপাশি আমরা রর উপর যদি ওয়াকফ করি তাহলে এখানে একটা সাকিন হবে। সেক্ষেত্রে আমরা কলকলা হরফের যেই সাকিনের উচ্চারণ সেই উচ্চারণটা করে রর উচ্চারণে যে আয়াতটা শেষ করব। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আপনারা যারা এই মুহূর্তে আমাদের ক্লাসটি ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে দেখলেন, দয়া করে কোরআন প্রচার এবং প্রসারের স্বার্থে আমাদের ক্লাসগুলোকে শেয়ার করবেন, যেন অন্যরাও কোরআন শেখার সুযোগ পায়। এবং আপনারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন আমি সূরা আছর সম্পূর্ণটা আরেকবার পড়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আছর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর।